দেখেন, আগে ব্র্যান্ড পরিচিতিটা দিয়ে দিই। এটা হচ্ছে আকিজ টেবিলওয়্যার।
ওকে, আকিজ,
এই যে দেখেন আকিজ টেবিলওয়্যার, একেবারে খোদাই করে লেখা আছে, বিএসটি অনুমোদিত সিল দেওয়া আছে, ডিশওয়াশার, ফ্রিজার ও freezer set, made in Bangladesh লেখাই আছে।
ওকে, made in Bangladesh.
জি, এরকম 6টা পাবেন হচ্ছে বিরিয়ানির প্লেট, 6টা পাবেন হচ্ছে ডাইল ভাত খাওয়ার প্লেট।
একেবারে কবজি ডুববে তো,
এই যে দেখেন কবজি ডুবাই দিলাম ভাই, একবারে ডাইল ভাত খাবেন একবারে সেরকম ভাবে।
একেবারে কবজি ডুবানো কিন্তু দেখেন 2 4 এই 6টা থাকবে প্লেট, নাস্তার প্লেট।
নাস্তার প্লেট 6টা। জি, বিকালবেলা মেহমানের সামনে ফল কাইটা দেন, বিস্কিট দেন, চানাচুর দেন, আম দেন, যা মন চায় তাই দেন, এরকম দিব, সবই দিব ভাই।
ওকে, কিন্তু আম দিলে তবে চামচ লাগবে খাওয়ার জন্য, সবই থাকবে,
এটার মধ্যে এমন কোনো কিছু নাই যে পাবেন না, একেবারে সংসার সাজাই দিব আপনার।
সংসার সাজায় দিবেন। ওকে,
এটা থাকবে 6টা নাস্তার প্লেট, চায়ের কাপ পিরিচ।
উফ, কালারটা দেখেন কতটা চমৎকার কিন্তু।
এই যে দেখেন 6টা কাপ 6টা পিরিচ থাকবে, ঠিক আছে।
ওকে,
মেহমানের সামনে চা পরিবেশন করবেন, মেহমান বলবে বাহ চমৎকার জিনিস আমাকে সার্ভ করছে।
চমৎকার জিনিস আসলেই কিন্তু দেখেন প্রতিটা প্রিন্ট কিন্তু চমৎকার।
গ্রেভি পট, ঠিক আছে, দেখেন গ্রেভি পটটা, এটাকে ঝোল পট বলে আমাদের দেশে।
গ্রেভি পট, ওকে,
অনেকে আপনি ঘি দিতে পারেন, যদি কোম্পানি অনেক সময় গ্রেভি পট দেয় না, গ্রেভি পট যদি না দেয় সেক্ষেত্রে সালাড ডিশ দিবে।
হুম হুম ওকে,
এই যে দেখেন এই ধরনের একটা ডিশ পাবেন।
এই ধরনের একটা ডিশ কিন্তু আপনি কিন্তু পাবেন। আপনার ভাগ্যে কি আছে আপনি দেখবেন।
যদি কোম্পানি যেটা দিবে আমরা সেটাই আপনাকে দিব, আমরা কিন্তু এখান থেকে কোনো প্রোডাক্ট রেখে দেই না।
ওকে,
এরপরে ভাই হচ্ছে এটা সুগার পট, এটার মধ্যে দিবেন চিনি, যার যতটুকু লাগবে মেহমানের সামনে দিয়ে দিবেন, নিয়ে খাবে।
সুগার পট, চিনি,